হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা Tanisha's vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে নতুন দিনে। আজকে হচ্ছে মঙ্গল, আজকে হচ্ছে সরি বুধবার। তো সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেকে তো অনেক সাড়ে ছটা নাগাদ প্রত্যেকদিন স্কুল দিতে যেতে হচ্ছে, এখন কিন্তু সকালবেলা মর্নিং স্কুল হচ্ছে সেই জন্য। তো ওকে স্কুল দিয়ে এসেছি, স্কুল থেকে দিয়ে এসে এবার স্কুল থেকে আসার পথে দেখো, এই দেখো একটু শাক এনেছি, এটা হচ্ছে কলমি শাক। আর শাক শাকটা দেখো খুব ফ্রেশ পরিষ্কার। তো একটু কলমি শাক এনেছি, কলমি শাক ভাজা করবো। তো তবে স্কুল থেকে আসার পথে তো একটু কলমি শাক নিয়ে আসে রাখলাম। তারপরে এসে যাবতীয় ঘরে কাজকর্ম সব সারলাম, দিয়ে এবারে রান্না নিয়ে বসতে হবে। আর ঘরে ঘর ধরে একদম পুরো আগে এসেই ঘর দোর পুরো একদম গুছিয়ে ঘর দোর পুরো টিপটপ করে রেখে দিয়েছি। এখন আমি রান্না করবো, তার জন্য ভাত ভাত বসিয়ে দিয়েছি। জলখাবার আজকে একটু চাউমিন বানাবো। তো চাউমিন বানাবো, যার জন্য সমস্ত উপকরণগুলো মা কেটে দিচ্ছে, মা বললো আমি কেটে দিই, তবে শাশুড়ি মা কেটে দিচ্ছেন। আর চাউমিন বানাবো। আর এখন একটুখানি মা বললো আর কী কী দেবো সব কিছু দিয়ে দিলাম। আর ছেলেকে সাড়ে ছেলেটা হচ্ছে সাড়ে এগারোটা থেকে ছেলেটা স্কুল ছুটি হবে এগারোটায়, তোর বাবাই আনতে যাবে আজকে, তারপর আবার ডিউটি বেরিয়ে যাবে। তো আমি আজ আনতে যাবো না, তো সেই জন্য অনেকগুলো কাজ থাকবে ঘরে, কারণ সারাদিন তো প্রচণ্ড কাজ থাকে ঘরে, শেষ থাকে না কাজের। তো সেই জন্য ডেলি রুটিন, ডেলি এরমই রুটিন হয়, সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেক দিন এরমই রুটিন হয়। ডেলি রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করি সারাদিন আমি কী কী ঘরে কাজকর্ম করছি। তো এবারে দেখো চাউমিন করবো বলে মা সব কেটে দিচ্ছে এক এক করে। এই দেখো ব্যাগটা আমার তোমায় দেখাচ্ছি। তো দেখো মা কেটে দিচ্ছে গাজর, তারপরে আলু, পেঁয়াজ কাটবে এখন, আর ওই কাঁচা লঙ্কা দেবে, আর ডিম দিয়ে চাউমিন বানাবো সাধারণ যেমন হয়। তো চলো চাউমিনটা বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে আমি কথা বলতে আসবো। সবাই জলখাবারটা কিনতে কথা বলবো তোমার সাথে, তারপর আমি আসছি। সারাদিনের যা যা কাজকর্ম করবো তোমার সঙ্গে শেয়ার করবো, তুমি দেখতে থেকো। তো চাউমিন বানাতে চলে এলাম, নটা মতন বাজে। তোমার চাউমিনটা নিয়ে দেখো, সবজি সব সমস্ত ভাজছি, সবজি দিয়ে সমস্ত আলুগুলো ভাজছি, জলখাবারটা খেয়ে নিয়ে এবারে রান্না করবো। এই দেখো এবার চাউমিনটা সেদ্ধ করে ফেলিয়েছি।
যা গরম, রান্না কি করবো বন্ধুরা, যা গরম। এই জল খাওয়াটা করে করে নিতেই ভালো, খেতেও ভালো। আমি করবো লকা কাজ করবো। তো দেখো চাউমিন দিয়ে হয়ে গেল সকাল সকাল জল খাবার একটু চাউমিন। তো চলো চাউমিনটা হয়ে গেছে, এবার জলখাবারটা খেয়ে নিই, তারপরে আবার কথা বলতে আসছি। জলখাবার রেডি হয়ে গেছে, চাউমিন বানালাম। তো দেখো এখন একটু এসেছি কপি শাকটা ধোবো, মা কেটে দিয়েছে, এই করে ধোবো তাহলে সুবিধা হবে। এই এই ফুটো ফুটো তাহলে ঝাঁঝরিটাতে ধুলে ধুলে ভালো ভালো ধোয়া হয়, যেরকম ঝাঁঝরিতে ধুলে ভালো ধোয়া হবে। এখানে কলপাট কিছু করে না হলে নোংরা থাকবে, ভালো করে ধুয়ে নিই। চল ধোয়া হয়ে গেল, ঘরে নিয়ে চলে যাই। এসেছে, এসে এখন খাচ্ছে, এখন সাড়ে এগারোটার মতন হবে, খাচ্ছে। ভেজে রেখে দিলাম। এবারে মাছের কালিয়াটা বানানোর জন্য পেঁয়াজ দিয়ে দেবো, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি, আনা হয়নি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এটা আমার হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ দিয়েছিলাম, আদা রসুন বাটা, তার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, মিষ্টি স্বাদ পরিমাণ মতো দিয়ে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া মানে ভালো করে গ্রেভি তৈরি করে দিয়ে দিয়েছি। মশলা কষিয়ে এবারে মাংস দিয়েছি, মাংসটা একটু ভালো ভালো করে ভাজা হয়ে যাক, তারপর নামিয়ে দেবো। এই দেখো এখানে শাক ভাজাটাও ভাজছি, তাড়াতাড়ি রান্না বান্না করে নিচ্ছি, কারণ অনেক দাদা খেয়ে বেরোবে সেই জন্য। ভাত তো অনেক সকালেই হয়ে গেছে, তা কলমি শাক ভাজা ভাজা হয়ে যাচ্ছে, হয়ে যাক। এখানে তো মাছের কালিয়া হয়েই গেছে, আলু সেদ্ধ করেছি, দেখো আলু সেদ্ধ করেছি, আর এখানে ভাত তো ফুটে আছে, একটু তুলে দেবো। চলো কিছুক্ষণ পরে আমি ফিরে আসছি। ঠিক আছে, যা গরম।
দেখো গাছ ভাজলাম।
হ্যালো কোকো, কি হলো? হ্যালো কোকো, কি হলো? জিরে গেলাম তো আমরা। জিরে জিরে গেলাম তো আমরা আমরা জিরে গেছি তো।
দেখো বন্ধুরা, এখন এতগুলো বাসন মাজবো, প্রায় সাড়ে বারোটার মতন বাজে, তখনই ভাবলাম ছেড়ে দিতে পারবো।
কেন কোথায় হারলাম আমরা? তো হারলাম, মারলি না। দাঁড়া, এবার আসুক বাপাকে পেয়ে
তো চলো বন্ধুরা, বাসনগুলো মেজে নিয়ে আসি, মেজে নিয়ে তারপর সবাই করে আসবো। অনেক কাজ, কাজের আর শেষ নেই।
আমাকে দেখলে আমাকে ছুটে কাকে বলে।
চলো বন্ধু, দেখো এখন অনেকগুলো বাসন আছে, এতগুলো বাসন মাজবো, তারপর সবার সঙ্গে আসবো। দেখো বাসন মেজে নিয়ে চলে এলাম। এবার হচ্ছে ছেলের স্কুলের ড্রেসগুলো কাচবো। এই হচ্ছে স্কুলের ড্রেস, আচ্ছা চান করে সব ড্রেসগুলো এখন কাচবো। দেখো এখানে ধুয়ে দিই, কারণ বাসন একটু মেজেছিলাম।
এই তোকে তো কত রিমোট আছে রে? তোকে কত রিমোট? কটা? আমার কাছে একটা। কটা?
তাহলে সারাদিন কাজকর্ম করতে ক্লান্ত হয়ে গেলাম, ড্রেস তুলতে না তুলে পড়ে যাওয়া যাবে না। দেখো চা বসিয়ে দিলাম,
চা দেখো,
প্যান্টটা কেচে দিয়েছিলাম, তখন আসলে জামাটা কাচা হয়নি।
পঞ্চাশ কেটে গেল। এই হ্যালো, পঞ্চাশ দিন কেটে গেল।
সারাদিন কাজে শেষ হয় না।
একেবারে ফিরে
স্কুল থেকে এলে স্কুল মোজা ড্রেস সবই একসঙ্গে আসতে হয়,
আমি আমার প্রোগ্রাম মানে প্রত্যেকবার হিরোইনই দেবে
না দিলে কাচলে পুরো একদম ঠান্ডায় গরম হয়ে যাচ্ছে।
হিরোইন মাস্টার।
রেডি হয়েছিস কিনা বল, রেডি হয়েছিস? রেডি আছিস? হ্যালো, রেডি? তোর একটা পাঁচশো টাকা নোট দেখা, নোট চলে আসছে।
তো বন্ধুরা স্কুলে এসে পড়বো, কিছু আসছে স্কুলে এসে সংসার কাছে কাঁচা কেটে দিলাম, কেটে কাঁচা হয়ে গেলো। এবারে সব মেজে রেখে দিয়েছিলাম, মাজলাম, এবারে ঠিকঠাক করে গ্যাসটা সব পরিষ্কার হয়ে গেল। ছেলে স্কুলে এসে কাজ হলো, অনেক কিছু কাজ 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 কাজকর্ম কমপ্লিট হয়ে গেলো মোটামুটি। তো এটা গেলো কাঁচাতে হয়ে গেছে, দেখে দেখিয়ে দিই। তো চলো ওদের সবাইকে এবার খেতে দিন, তোমাদের সঙ্গে আমি একবার সন্ধ্যাবেলা দিয়ে কথা বলতে আসবো। আপনাদের সঙ্গে শেয়ার করেছি দুপুরে কি রান্না করছি, শেয়ার করছি দাঁড়াও কিছুক্ষণ পর। তো চলো তোমার সঙ্গে বিকালবেলা তোমাদের সঙ্গে কথা বলতে আবার আসছি। তো আজকে মেনু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আজকে কী রান্না করেছি দেখা যায় ভাত, কলমি শাক ভাজা, আলু সেদ্ধ আর হচ্ছে মাছের কালিয়া। তো এটা হচ্ছে দুবেলার মেনু। তো চলো এটা আমরা দুবেলা খাওয়া দাওয়া করি, অনেকটা বেলাই প্রায় হয়ে গেছে। তোমাদের সঙ্গে আমি সন্ধ্যাবেলা দিয়ে কথা বলতে আবার আসছি। তো বন্ধু তোমার সাথে বিকালে গল্প করতে চলে চলে এলাম। তো চা পানা করে খাওয়া গেছে, ছেলেকে পড়তে যায়নি, ছেলের শরীরটা ভালো না, সেজন্য পড়তে যায়নি এবারে। তো আমি বসে আছি, ছেলে আজকে পড়তে যায়নি, ছেলে বাড়িতেই আছে। আজকে আমার ননদ এসছে এই বিকালবেলা, এই সন্ধ্যাবেলা ননদ এসছে, সন্ধ্যাবেলা দিকে এসছে। ব্যাক ক্যামেরা দেখাতে দেখো। তো দেখো আজকে এসছে আমার ননদ বাড়িতে, দিদি ভাই। দেখো হ্যাঁ করে হ্যাঁ করে দাও, দেখো দিদি ভাই এটা এসছে বাড়িতে, একটু আগে এসেছে। তো চলো দিদিভাইয়ের সাথে একটু গল্প টল্প করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলতে আসছি। তো বন্ধু ননদ তো এসেছিলো, আমার দিদিভাই এসেছিলো, দিদিভাইয়ের সাথে গল্প টল্প করলাম। দিদিভাই চলে গেলো একটুখানি আগে বাড়ি চলে গেলো। তো একটুখানি চাউমিন এনেছিলাম, চাউমিন কিছু খেতে চাইছিল না দিদিভাই, তো একটু চাউমিন খেয়ে চলে বাড়ি বাড়ি চলে গেলো, বেশিক্ষণ ছিল না। আর জামাইবাবু এসেছিলো, তো খুব ভালোই লাগলো। নিজেদের লোক বাড়িতে এলে খুব ভালো লাগে। আর কি বলবো, কি বলার আর ভাষা থাকে না, নিজেদের লোক বাড়িতে এলে খুব সরে যান এখান থেকে। তো দেখো থামস আপটা কিনে সমান তার নাড়াচ্ছে, বাস করে যাবে এরকম করে না। তো দিদিভাই বাড়িতে গেলো, মনটাও খারাপ লাগলো, যারে বলে তো লাভ নেই, কারণ ননদ এসেছে অনেকদিন পর, দিদিভাই এসেছে, আর কেউ বাড়িতে আসলে খুব ভালো লাগে। আর দিদিভাই তো মানে বাড়ির মেয়ে। তো চলো বন্ধু আজকে ভিডিওটা এতটা পর্যন্ত রাখলাম। তো রাত্রিবেলা রান্না বান্না সেরকম কিছু করছি না, আর ভাতে ভাত করবো, এত গরমের ভেতরে গরমের ভেতরে রুটি ফুটি করতে ইচ্ছা করছে না। তো রাত্রিবেলা আজকে ভাতে ভাত রান্না করবো, আলু সেদ্ধ ভাত আলু সেদ্ধ দিয়ে করে নেবো, হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা সকাল এতটা পর্যন্ত রাখলাম, সকাল থেকে বিকেল পর্যন্ত ভিডিও তোমার যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা মধ্যে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি, টাটা।